ভারতের তরুণ স্বাধীনতা সংগ্রামী শহীদ ক্ষুদিরাম বসু। হিন্দি সিনেমায় যিনি কিনা হয়ে গেলেন ক্ষুদিরাম সিং, বাংলার বিপ্লবী বীর মেদিনীপুরের ছেলে বদলে হয়ে গেলেন পাঞ্জাবের ছেলে। সেই ক্ষোভে শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যুদিনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পোস্টে লিখলেন, অসহ্য। শহীদ ক্ষুদিরাম বসু, যিনি ভারতের সর্বকনিষ্ঠ স্বাধীনতা সংগ্রামী। 1908 সালে 30শে এপ্রিল ক্ষুদিরাম বসু এবং তার বিপ্লবী সহকর্মী প্রফুল্ল চাকি কুখ্যাত ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার জন্য তার গাড়িতে বোমা ছোড়েন, কিন্তু সৌভাগ্যবশত কিংসফোর্ড ওই গাড়িতে না থাকায় তিনি বেঁচে যান। ঘটনায় ব্যারিস্টার কেনেডির স্ত্রী ও মেয়ে মারা যান। এই ঘটনার পর প্রফুল্ল চাকি পুলিশের হাতে ধরা পড়ার আগেই আত্মহত্যা করেন। অন্যদিকে ক্ষুদিরাম বসু ওয়াইনি রেলওয়ে স্টেশনে ধরা পড়েন। বিচারে তাকে কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। এরপর 11ই আগস্ট মাত্র 18 বছর বয়সে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন ক্ষুদিরাম।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
ইংরেজ শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোয় ক্ষুদিরামই প্রথম স্বাধীনতা সংগ্রামী হিসেবে শহীদ হয়েছিলেন। দেশের জন্য তার এই আত্মত্যাগ বাংলা তথা সমগ্র ভারতবাসীর কাছে গভীর শ্রদ্ধার। ক্ষুদিরাম বসুর আত্মত্যাগের এই দিনে তাকে শ্রদ্ধা জানাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। সেই পোস্টে তিনি বিপ্লবীকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি একটি হিন্দি সিনেমাতে তার পরিচয় ভুলভাবে তুলে ধরা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী জানান, সম্প্রতি একটি হিন্দি সিনেমা যার নাম কেসরি চ্যাপ্টার 2, সেই সিনেমাটিতে ক্ষুদিরামকে সিং বলে দেখানো হয়েছে এবং তাকে পাঞ্জাবের ছেলে হিসেবেও উল্লেখ করা হয়েছে, যা সম্পূর্ণ ভুল। এই ঘটনাকে মমতা অসহ্য বলেও উল্লেখ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন তাদের এভাবে অপমান করা হচ্ছে কেন? আমাদের মেদিনীপুরের অদম্য কিশোর, একজন বাঙালি বীর, তাকে কেন অন্য রাজ্যের পরিচয় দেওয়া হবে তা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। এই পোস্টের মাধ্যমে তিনি বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি আক্রমণকে তুলে ধরেছেন। শহীদ ক্ষুদিরাম বসুর আত্মত্যাগের দিনে তাকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পোস্ট রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি সারা বাংলা জুড়ে শাসক দলের ভাষা আন্দোলন কর্মসূচির সঙ্গে মুখ্যমন্ত্রীর এই পোস্টের যোগসূত্র রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।